এ মুসলমান, নবীজি আবার নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। দুই রাকাত নামাজ পড়ে নবী সিজদার মধ্যে চলে গিয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ, বহুদিন হয়ে গেছে তোমার ঘরে নামাজ পড়তে পারি না, মন ভরে ইবাদত করতে পারি না, মন ভরে সিজদা করতে পারি না। আল্লাহ, তোমার দয়ার বরকতে আজকে আমি ঢুকেছি, আজকে আমি প্রবেশ করেছি, আজকের পর থেকে আমি মন ভরে সিজদা করব, দুনিয়ার কোনো বেঈমান বাধা দিতে পারবে না। পারবে? এ মুসলমান, পারছে? এমন কোন অপরাধ নেই যে মুহাম্মদের সঙ্গে করে নাই। আমরা মুহাম্মদকে এই জমিন থেকে তাড়ায় দিয়েছিলাম, আমরা মুহাম্মদকে বাইতুল্লাহ মক্কার মধ্যে থাকতে দেই নাই। যদিও মুহাম্মদের বাবা নাই, যদিও মা নাই, আপন বলতে কেউ নাই, কিন্তু আমরা চাচারা তাকে থাকতে দেই নাই। আজকে মুহাম্মদ হাজার হাজার সাহাবী নিয়ে মক্কার মধ্যে আগমন করেছে, আজকে তো মুহাম্মদ প্রতিশোধ নেবে। এই জন্য জীবন বাঁচানোর জন্য আমরা মক্কা থেকে পলায়ন করি। হে মুসলমান, নবী কি প্রতিশোধ নেওয়ার জন্য আসছে? কথা কয় না। নবীর অন্তরে মায়া দয়া কম না বেশি? উম্মতের দয়া মায়া কম না বেশি? হে মুসলমান, আবু বকর ডাক দিয়ে বলে, না না, তোমাদের ভাতিজা তোমাদের থেকে কোনো প্রকার প্রতিশোধ নেবে না, কারণ তোমরা তো তারে চেনো নাই। আল্লাহ তাআলার পরে যার মাকাম, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে তার মর্যাদা, তিনি হলেন তোমাদের ভাতিজা রাহমাতুল লিল আলামিন। ঠিক না বেটি? পিয়ারা মেরা মেরা রহমত কা নবী है, सरकार मदीना है वो माहे अरबी है, सरकार मदीना है वो माहे अरबी है। নবীর অন্তরে দয়া কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জমিনের মধ্যে পাঠাইলেন নির্ধারিত আয়াত দিয়া। আল্লাহ তাআলা নবীর উপর নবুয়ত দান করেছেন, কোরআন নাজিল করা শুরু করে দিয়েছেন। হে মুসলমান, নবীর উপর কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, নবী আবার তাওহীদের দাওয়াত দেয়। হে দুনিয়ার মানুষ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুফলিহুন, সফল কাম হয়ে যাইবা। নবীজি সবার মাঝে দাওয়াত দেয়, কাফেরদের মাঝে দাওয়াত পৌঁছায় দেয়, কিন্তু মুসলমান কাফেরের দল চল্লিশ বৎসর পর্যন্ত যেই নবীকে আল আমিন বলেছে, যেই নবীকে সত্যবাদী বলে স্বীকার করেছে, যেই মাত্র নবী তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলেন, মানুষ আর মানতে পারে না, মানুষ আর আল আমিন বলে না, মানুষ আর সত্যবাদী বলে না। সমস্ত মানুষগুলো নবীকে মারার জন্য, নবীকে জমিন থেকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র শুরু করে দিয়েছে।
হ্যাঁ মুসলমান ইমানদার, ষড়যন্ত্রের বেড়া জালেন নবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন। মুসলমান ইমানদার, মক্কার মানুষ, প্রিয় স্বজনগুলো, চাচাগুলো, ভাই ভাতিজা সবাই নবীকে তাড়ায় দিছে, মক্কা থেকে তাড়ায় দিছে। মদিনার মানুষগুলো তাকায় আছে, নবী আসবে, নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, নবী আসবে, আমাদের মদিনাবাসীর জন্য বরকতের দুয়ার খুলে যাবে। যদিও মুসলমান মাতৃভূমির মানুষগুলো নবীকে তাড়া দেয়, মদিনার মানুষগুলো স্বাগত জানানোর জন্য অপেক্ষা করে। এ মুসলমান ইমানদার, নবীজি আবার মদিনার পথে রওনা দিয়েছেন, সাথে আবু বকর। মদিনার পথ ধরে নবী চলছেন, যেই মাত্র মদিনার মধ্যে নবীজি আগমন করেছেন, সমস্ত মানুষগুলো রাস্তার দুই প্রান্তরে দাঁড়াইয়া ছোট ছোট বাচ্চাগুলো, বড় বড় মানুষগুলো নবীকে মোবারকবাদ জানায় আর কণ্ঠের মাধুর্যতায় সঙ্গীত পরিবেশন করে। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মানবতার বন্ধু তুমি রহমাতুল লিল আলামিন, তাই তো শকর আদায় করে, তাই তো শকর আদায় করে কুল মখলুকার নিশিদিন। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ইমানদার, মক্কার মানুষগুলো নবীকে তাড়া দেয়, মদিনার মানুষগুলো নবীকে গ্রহণ করে নেয়। মুসলমান ইমানদার, মদিনার মধ্যে নবী চলে গেলেন, মানুষদের মাঝে দাওয়াতের কার্যক্রম শুরু করে দিলেন। নবী সবার মাঝে দাওয়াত দেয়, একদিন, দুই দিন, তিন দিন, দীর্ঘ আট থেকে দশ বছর পরে নবীজি একদিন ঘুমের মধ্যে গেলেন। ঘুমের মাঝে স্বপ্ন দেখেন নবীজি সাহাবীদেরকে নিয়ে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ আগমন করেছে। হ্যাঁ মুসলমান ইমানদার, নবীজি স্বপ্নের ব্যাখ্যা সবার সামনে দিলেন। হে আমার সাহাবীরা, জানো রাত্রিবেলা আমি ঘুমের মধ্যে গেলাম, আমি ঘুমের মধ্যে গিয়া স্বপ্ন দেখি তোমরা সাহাবীদেরকে নিয়ে আমি বিজয়ের বেশে মক্কার মধ্যে আগমন করেছি। সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনের শেষ বিন্দু রক্ত দিয়ে হলেও আপনার এই স্বপ্ন বাস্তবায়ন করে ছাড়ব।
সাহাবীদের ঈমান কম না বেশি? সাহাবীদের ঈমানের পাওয়ার, ঈমানের শক্তি কম না বেশি? হে মুসলমান ইমানদার, সমস্ত সাহাবীরা একত্র হইলেন, প্রায় দশ হাজার সাহাবী একত্র হইয়া নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আমরা সাহাবীরা আপনাকে বড় মহাব্বত করি, আমরা সাহাবীরা আপনাকে বড় ভালোবাসি। ও পয়গম্বর চলে, জীবনের শেষ রক্ত দিয়া হলেও আপনার স্বপ্ন পূরণ করব। এ মুসলমান ইমানদার, দশ হাজার সাহাবী নিয়ে নবী রওনা দিলেন মক্কার উদ্দেশ্যে, মাতৃভূমির উদ্দেশ্যে। হে মুসলমান ইমানদার, মাতৃভূমির গেটে নবীজি দশ হাজার সাহাবী নিয়ে গেলেন। সমস্ত আরবের মধ্যে এলান হয়ে যায়, নবী সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বিজয়ের বেশে বাইতুল্লাহ আগমন করতে যাচ্ছে। মুসলমান ইমানদার, বাইতুল্লাহর মধ্যে বড় বড় যেই নেতাগুলো ছিলেন সবাই আত্মগোপনে চলে গেছে। হ্যাঁ মুসলমান, দুইজন লিডার, দুইজনেই নবীর চাচা, একজন আবু সুফিয়ান আরেকজন হলো আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন পরবর্তী সময় মুসলমান হয়েছেন। নবী যেই মাত্র বাইতুল্লাহ প্রবেশ করবেন, নবী তাকে দেখেন দুইজন ব্যক্তি মাথার মধ্যে চাদর মুড়ি দিয়া মুখটার মধ্যে পেঁচাইয়া দুইজন ব্যক্তি মক্কা থেকে বেরিয়ে যায়। নবীজি আবু বকরকে পাঠাইলেন, হে আবু বকর, দীর্ঘ সময় পরে আমি বাইতুল্লাহর মধ্যে আগমন করেছি, আমি আসতেছি, মানুষগুলো আমাকে আহলান সাহলান মোবারকবাদ জানাবে, কিন্তু এই দুই ব্যক্তি কোথায় যেন চলে যাচ্ছে, তাদেরকে দাঁড় করাও। হে মুসলমান ইমানদার, দুইজন ব্যক্তির পিছনে গিয়া আবু বকর ডাক দিলেন, কে তোমরা, কেন চলে যাচ্ছ? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বহুদিন পরে মক্কার মধ্যে আগমন করেছে, তোমরা মক্কা থেকে কেন বেরিয়ে যাও? মুসলমান ইমানদার দুইজন জবাব দেয়, আমরা মুহাম্মদের চাচা, এমন কোনো অন্যায় নেই যে মুহাম্মদের সঙ্গে করি নাই, এমন কোনো অপরাধ নেই যে মুহাম্মদের সঙ্গে করি নাই। আমরা মুহাম্মদকে এই জমিন থেকে তাড়া দিয়েছিলাম, আমরা মুহাম্মদকে বাইতুল্লাহ মক্কার মধ্যে থাকতে দেই নাই, যদিও মুহাম্মদের বাবা নাই, যদিও মা নাই, আপন বলতে কেউ নাই, কিন্তু আমরা চাচারা তাকে থাকতে দেই নাই। আজকে মুহাম্মদ হাজার হাজার সাহাবী নিয়ে মক্কার মধ্যে আগমন করেছে, আজকে তো মুহাম্মদ প্রতিশোধ নেবে, এই জন্য জীবন বাঁচানোর জন্য আমরা মক্কা থেকে পলায়ন করি। হে মুসলমান, নবী কি প্রতিশোধ নেওয়ার জন্য আসছে? কথা কয় না। নবীর অন্তরে মায়া দয়া কম না বেশি? উম্মতের দয়া মায়া কম না বেশি? হে মুসলমান, আবু বকর ডাক দিয়ে বলে, না না, তোমাদের ভাতিজা তোমাদের থেকে কোনো প্রকার প্রতিশোধ নেবে না, কারণ তোমরা তো তারে চেনো নাই। আল্লাহ তাআলার পরে যার মাকাম, আল্লাহর পরে যার স্থান, আল্লাহর পরে তার মর্যাদা, তিনি হলেন তোমাদের ভাতিজা রাহমাতুল লিল আলামিন। ঠিক না বেটি? পেয়ারা মেরা মেরা রহমত কা নবী है, सरकार मदीना है वो माहे अरबी है, सरकार मदीना है वो माहे अरबी है। নবীর অন্তরে দয়া কম না বেশি? হ্যাঁ মুসলমান ইমানদার, আবু বকর দুইজন চাচা আব্বাস এবং আবু সুফিয়ানকে নিয়ে নবীর সামনে হাজির করলেন। নবীজি দাঁড়ায় আছে, দুইজন চাচা ভাতিজার সামনে মাথাটা নত করে দাঁড়ায় আছে। নবীজি ডাক দিয়ে বলেন, প্রাণের চাচারা, বহুদিন পর বাইতুল্লাহর মধ্যে আগমন করেছে, আপনারা আমি মুহাম্মদকে গ্রহণ করবেন। আমার তো জমিনের মধ্যে আমার বাবা নাই, আমার তো মা নাই, আমি কার দুয়ারে গিয়া দাঁড়াইব গো চাচা? আপনারাই তো আমার আপনজন, আপনারাই তো আমার প্রিয়জন, আমি আপনাদের মাঝে আসলাম, আপনারা পালায়ন করেন। হে মুসলমান ইমানদার, দুইজন চাচা জবাব দেয়, হে মুহাম্মদ, মক্কার মধ্যে এমন কোনো অন্যায় নাই, এমন কোনো পাপ নাই যে আমরা করি নাই। তোমাকে সেজদা করতে দেই নাই, তোমাকে নামাজ পড়তে দেই নাই, রাতের বেলা দাঁড়াইবা নামাজের জন্য সিজদার মধ্যে গিয়েছো, পচা নারী বুড়ি উটের নারী বুড়ি তোমার ঘাড়ের উপর আমরা তুইলা দিছি। ও মুহাম্মদ, আজকে তুমি হাজার সাহাবী নিয়ে তুমি আগমন করেছো, আমরা মনে করেছি তুমি প্রতিশোধ নেওয়ার জন্য আগমন করেছো। নবী ডাক দিয়ে বলেন, চাচা, দুনিয়ার কত মানুষ আমি মুহাম্মদের কাছে আইসা আমার হাতে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হয়, কিন্তু তোমরা চাচা করো নাই, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। তোমরা যদি মুসলমান হও আমি মুহাম্মদ মাফ করে দিব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান ইমানদার, নবীজি বাইতুল্লাহর মধ্যে আগমন করেছেন, মসজিদে হারামের মধ্যে অবস্থান করেছেন। নবী যেই মাত্র মসজিদের মধ্যে প্রবেশ করেছেন, নবী আবার দুইজন চাচার ঘাড়ের মধ্যে ধরলেন, দশ হাজার দুইজন এদেরকে নিয়ে মসজিদে নব মসজিদুল হারামের মধ্যে প্রবেশ করলেন। হে মুসলমান ইমানদার, মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড়াইয়া বক্তব্য দিচ্ছেন, হে মক্কার কাফেরের দল, এতদিন পর্যন্ত বাইতুল্লাহর মধ্যে আমি মুহাম্মদ তোমাদের অনুমোদন ছাড়া প্রবেশ করতে পারি নাই। আজকে আমি এখানে দাঁড়াইয়া এলান করলাম, আজকের পর থেকে কোন নাফরমান কাফের বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করতে পারবে না।
হে মুসলমান ইমানদার, নবীজি দাঁড়াইয়া এখানে ভাষণ দিলেন, তিনটা শর্ত। জোহর পর্যন্ত টাইম দিলাম, সময় দিলাম, জোহর পর্যন্ত যারা মুসলমান হইবা, জোহরের পরে তোমরা বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করতে পারবা। এছাড়া জোহরের পর থেকে কোনো বেঈমান এই বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করতে পারবা না। আমি মুহাম্মদ তিনটা শর্ত দিলাম। এক নম্বর শর্ত, তোমরা যদি নিজেদের বাড়ির মধ্যে অবস্থান করো, আমি মুহাম্মদ তোমাদেরকে কিছুই বলবো না। দুই নম্বর, তোমরা যদি তোমাদের নেতা আবু সুফিয়ানের বাড়িতে অবস্থান করো, তাহলেও আমি তোমাদেরকে কিছুই করব না। আর যদি কেউ স্বেচ্ছায় মুসলমান হয়ে যাও, তোমাদেরকেও কিছু করব না। হে মুসলমান, শর্ত দিয়েছেন কয়টা? হে মুসলমান, জোহর পর্যন্ত টাইম দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। জোহরের সময়টা দেওয়ার পূর্বেই আরো নতুন করে চার হাজার কাফের মুসলমান হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, মসজিদুল হারাম বাইতুল্লাহর মধ্যে নবীজি প্রবেশ করলেন। নবীজি গিয়া দেখেন তিনশত ষাটটি মূর্তি দাঁড়ানো। কয়টা? এ মুসলমান, দুইজন চাচার কাঁধের মধ্যে ধরে মসজিদের মধ্যে প্রবেশ করে দেখেন কয়টা মূর্তি? তিনশো ষাটটা মূর্তি। নবীজি তার প্রত্যেকটা প্রত্যেকটা মূর্তিকে হাতের লাঠির মাধ্যমে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিলেন। হ্যাঁ মুসলমান ইমানদার, জমজমের পানি দিয়া বাইতুল্লাহ ধুইলেন, পরিষ্কার করলেন। নবীজি আবার ঘোষণা দেন, আজকের পর থেকে এই মসজিদের মধ্যে কোনো প্রকার গায়রুল্লাহ মূর্তি প্রবেশ করবে না। এ মুসলমান, নবীজি আবার নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। দুই রাকাত নামাজ পড়ে নবী সিজদার মধ্যে চলে গিয়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ, বহুদিন হয়ে গেছে তোমার ঘরে নামাজ পড়তে পারি না, মন ভরে ইবাদত করতে পারি না, মন ভরে সিজদা করতে পারি না। আল্লাহ, তোমার দয়ার বরকতে আজকে আমি ঢুকেছি, আজকে আমি প্রবেশ করেছি। আজকের পর থেকে আমি মন ভরে সিজদা করব, দুনিয়ার কোনো বেঈমান বাধা দিতে পারবে না। পারবে? হ্যাঁ মুসলমান, পারছে। হ্যাঁ মুসলমান ইমানদার, জোহরের টাইম হয়ে গেছে, সংক্ষেপে বলি। জোহরের নামাজ পড়ার জন্য সমস্ত সাহাবীরা দাঁড়ায় আছে, নামাজ পড়বেন। নামাজের জন্য আজানের দরকার আছে না নাই? কথা কয় না, আজানের দরকার আছে না নাই? মুসলমান ইমানদার, আজান হবে, কিন্তু আজকের আজানটা কে দিবে, কার মাধ্যমে আজান হবে? মুসলমান ইমানদার, শুধু জোহরের নামাজের আজান না, না, আজকের আজানটার সঙ্গে জোহরের সঙ্গে আরেকটা শব্দ মিলবে, বলে বিজয়ের আজান। কিসের আজান? মক্কা বিজয়ের আজান আজকে কে দিবে?
সমস্ত মানুষগুলো বসা, রাসূল বলেন, হে আমার সাহাবীরা, আমি তোমাদের কাছে পরামর্শ চাই, জানতে চাই আজকের আজানের জন্য যোগ্য ব্যক্তি কে হবে? হে মুসলমান ইমানদার, একদল সাহাবী দাঁড়াইয়া নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের বিজয়ের আজান অন্য কেউ দিবে না, না না, আজকের বিজয়ের আজান দিবে আবু বকর। বলে কেন? বলে আবু বকরের মর্যাদা অনেক বেশি। কেমন মর্যাদা? বলে আবু বকর দ্বীনের জন্য, ইসলামের জন্য বহু সম্পদ আপনার ইসলামের জন্য ব্যয় করেছে। শুধু তাই না, ও মুসলমান ইমানদার, হিজরতের সময় আপনি যখন মক্কা থেকে বেরিয়ে গেলেন, আবু বকরের বাড়িতে গিয়া গভীর রজনীতে আপনি যেই মাত্র আহ্বান করেছেন, আবু বকর, আপনি ডাক দিতে দেরি, আবু বকর লাব্বাইক বলতে দরজা খুলতে দেরি করে না। এ মুসলমান ইমানদার, আবু বকরের আর কি মর্যাদা? বলে আবু বকর দ্বীনের জন্য মেহনত করেছেন, শুধু তাই না, আবু বকরের আদরের কন্যা, আদরের মেয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনি শাদী করেছেন। সমস্ত বর্ণনা যদি মিলাইতে যাই, মুসলমান ইমানদার, আজকের বিজয়ের আজানের জন্য আবু বকর ছাড়া আর কারো কণ্ঠে মানাবে না। এ মুসলমান ইমানদার, আরেক দল মানুষ দাঁড়ায় বলে, না না না, আজকে বিজয়ের আজান আবু বকরের কণ্ঠে হবে না। বলে কেন? বলে আজকে বিজয়ের আজান হবে ওমরের কণ্ঠে। বলে কেন? বলে ইসলাম শক্তিশালী হয়েছে মুসলমান ইমানদার ওমর ঈমান আনার কারণে। ওমর যেদিন মুসলমান হইলেন সেদিন থেকে ইসলাম শক্তিশালী, প্রকাশ্যে দাওয়াতের কার্যক্রম আমরা দেওয়া শুরু করে দিয়েছি। অতএব আজকের বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে। শুধু তাই না, না না, আপনি নবী নিজেই বলেছেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর ইবনুল খাত্তাব। আমার পরে যদি কোনো নবী হইতো আমার সাহাবী হযরত ওমর হয়ে যাইত। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর বেটাটা কি নরম নাকি শক্ত? এ রাগী নাকি নরম দিলওয়ালা? আজকে ওমর নেই, কিন্তু ওমরের উত্তর শরীর আছে না নাই? এ মুসলমান ইমানদার, হযরত ওমরের কণ্ঠে আজান হবে। আরেক দল বলে না না, হযরত ওমরের কণ্ঠে আজান হবে না। বলে তাহলে কার কণ্ঠে হবে? বলে ওসমানের কণ্ঠে হবে। আরেক দল বলে না না, ওসমানের কণ্ঠে হবে না, আজকে বিজয় আজান হবে হযরত আলীর কণ্ঠে। বলে কেন? বলে আপনি নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি মদিনার ইলমের শহর আর আলী হলো সেই শহরের দরওয়াজা। শুধু তাই না, আপনার আদরের কন্যা হযরত ফাতেমাকে আলীর কাছে শাদী দিয়েছেন। শুধু তাই নয়, আপনার দুইজন কলিজার টুকরা নাতি হাসান আর হুসাইন হযরত আলীর ঘর থেকে এসেছে। অতএব আজকের বিজয়ের আজান হযরত আলীর কণ্ঠে হবে।
সাহাবীদের মতামত, নবীর একটা মতামত আছে না? কথা কয় না। এই যে মতামতগুলো দিছে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী, হযরত আলী ওসমানের মতামত যে দিয়েছে, এই মতামতটা তো সাহাবীরা দিছেন। এবার নবীর একটা মতামত আছে না? আর জোরে বলেন আছে না নাই? মুসলমান ইমানদার, নবী ডাক দিয়ে বলেন, না না, আজকের বিজয়ের আজান হযরত আবু বকরের কণ্ঠে হবে না, ওমরের কণ্ঠে হবে না, ওসমানের কণ্ঠে হবে না, আলীর কণ্ঠে হবে না। সমস্ত মানুষগুলো তাকায় আছে, আর এই চারজন সাহাবী, তাদের মতো তো মর্যাদাবান আর কেউ না। এই চার ব্যক্তি ছাড়া আর কার কণ্ঠে আজান হবে? হ্যাঁ মুসলমান ইমানদার, সমস্ত মানুষগুলো অবাক হয়ে তাকায় আছে, না জানি পয়গম্বর কোন সাহাবীর কথা বলেন। সমস্ত মানুষগুলো অপেক্ষায় আছে। নবী ডাক দিয়া বলেন, হে আমার সাহাবীরা, আজকে বিজয়ের আজান তোমাদের চার কণ্ঠে, আরো কোনো মানুষের কণ্ঠে হবে না। আজকে বিজয়ের আজান হবে এমন একজন মানুষের কণ্ঠ, যেই মানুষটাকে দুনিয়ার সমস্ত মানুষগুলো ঘৃণা করেছে, গোলাম হওয়ার কারণে সমস্ত মানুষগুলো দূর দূর করে তাড়ায় দিয়েছে, ঠোঁটগুলো মুঠা থাকার কারণে মানুষগুলো তাকে দেখতে পারে না, চেহারাটা কালো থাকার কারণে মানুষগুলো তাকে দেখতে পারে না, তার পাশে কেউ বসতে চায় না। আজকে বিজয়ের আজান আমার কলিজার টুকরা সাহাবী বেলালের কণ্ঠ ছাড়া আর কারো কণ্ঠে হবে না। আর জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান ইমানদার, সমস্ত সাহাবীরা সামনে বসা, বেলাল সামনে বসে থাকতে পারে না। বলে কেন? অনেক সময় দেখা যায় আমাদের অহংকারের কারণে গরিব মানুষটা নামাজের সময় সামনে দাঁড়াইতে পারে না, মজলিসের মধ্যে সামনে বসতে পারে না। বলে কেন? বলে নিজের কাছে লজ্জা লাগে, আপনি যদি খারাপ মনে করেন। বেলাল তো এমন সাহাবী, এমন সাহাবী, সাহাবীদের মাঝখানে বসে নাই, সামনেও বসে নাই, সমস্ত সাহাবীদের পিছনে বসা। নবী ডাক দিছেন, বেলাল কই? নবী ডাক দিতে দেরি, বেলাল পিছন দিক দিয়া দৌড়াইয়া নবীর সামনে আসতে দেরি করে না। নবীর প্রেম বেলালের অন্তরে কম না বেশি? এ কথা কয় না, কম না বেশি? দেখি নাই শুনি নাই কোথাও, মানুষে বলে মানুষের ব্যথাই রে, ওরে এ বহন দরদির কথা, ওরে এমন দরদির কথা শুনবার মনে চায়, রসুল নামে কে এলো মদিনায় রসুল নামে। খারাপ লাগে? আয় আর জোরে কোন খারাপ লাগে? নবীরে দেখছেন, কথা কয় না। নবী আমগো এলাকায় আইছে, নবীর আদর্শ আছে না নাই? মুসলমান নবীরে দেখো নাই, নবীর সচক্ষে দেখতে পারো নাই, নবীর আদর্শ মানো, হাসরের ময়দানে আল্লাহ নবীর সঙ্গে জান্নাত দিয়া দিবে। এ মুসলমান ইমানদার, পয়গম্বর বেলালকে ডাক দিলেন, বেলাল আয়, হে বেলাল, আল্লাহ তোরে বড় পছন্দ করেছে, আল্লাহ তোরে কেমন করে কবুল করেছে জানো? উমাইয়ার মায়ের খাওয়ার কারণে, উমাইয়ার আযাব সহ্য করার পর তুমি আমার রবকে ভুলো নাই, তুমি আল্লাহকে ভুলো নাই, এই জন্য আজকে বিজয়ের আজান তুমি বেলালের কণ্ঠ ছাড়া আর কণ্ঠে মানাবে না। এ মুসলমান, নবী যে ডিসিশন দিলেন বেলাল তুমি আজান দিবা, এটা আল্লাহ জানে কি জানে না? এ আল্লাহ জানে কি জানে না? আল্লাহ তাআলা নবীর এই সিদ্ধান্তটাকে কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াতের টুকরা নাজিল করে জিব্রাইলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন, যাও জিব্রাইল যাও, নবীরে জানায় দাও, ও পয়গম্বর, আপনি যে বেলালকে আজানের জন্য নির্ধারণ করেছেন, বেলালকে আজানের জন্য পছন্দ করেছেন, এটা শুধু দুনিয়াতে সীমাবদ্ধ থাকবে না, না, আপনার এই পছন্দটাকে, বেলালকে আজানের জন্য মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করাকে আমি স্বয়ং রব্বুল আলামিন পছন্দ করে নিয়েছি। এ মুসলমান ইমানদার, বেলাল আজানের জন্য দাঁড়াইছে, বেলাল আজান দিবে, আজানের জন্য দাঁড়াইছে, আজান দেওয়া শুরু করবে। মুসলমান নবী ডাক দিয়ে বলেন, বেলাল, জমিনের মধ্যে দাঁড়াইয়া তুমি আজান দিও না। এই রবের জিকির করার কারণে, রবের নাম নেওয়ার কারণে তোমার শরীরের মধ্যে এমন কোন জায়গা নাই উমাইয়া আযাব দেয় নাই। আল্লাহর নাম নেওয়ার কারণে তোমার শরীরের চামড়াগুলো আলাদা করে দিয়েছে। উত্তপ্ত মরুভূমির মধ্যে গরম বালুর মধ্যে শুয়াইয়া, উটের পিছনে বেঁধে, ঘোড়ার পিছনে বেঁধে তোমাকে এমন ভাবে হেঁচড়ানো হয়েছে, তোমার পিছনের চামড়াগুলো, গোশতগুলো হাড্ডি থেকে আলাদা হয়ে গেছে। হ্যাঁ বেলাল, শুধু তাই নাই রে বেলাল, আল্লাহর নাম নেওয়ার কারণে তোমার জিহ্বার মধ্যে পর্যন্ত আঘাত করেছে। হে বেলাল, ওই রবের নাম নেওয়ার কারণে আল্লাহ দুনিয়ার জমিনের মানুষগুলো তোমাকে এত কষ্ট দিয়েছে। আজকে যদি সেই রবের আজানটা জমিনের মধ্যে দাঁড়াইয়া তুমি দাও, তোমার শরীরের হক আদায় হবে না, তোমার জিহ্বার হক আদায় হবে না। হে বেলাল, ওই কাবার ছাদের উপর দাঁড়াইয়া যাও, কাবার ছাদের উপর দাঁড়াইয়া রবের বরত্বের আজান দিয়ে দাও, কারণ তোমার শরীরের চাইতেও কাবার দাম বেশি না, কাবার চাইতেও তুমি বেলালের শরীরের দাম বেশি।
ইয়া বেলাল ইরকাব আলা সাতহিল কাবা, আ বেলাল কাবার ছাদের উপর দাঁড়ায় যাও। কিন্তু বেলাল কাবার ছাদের উপর কিভাবে দাঁড়াইবে? কাবার ছাদের মধ্যে তো সিঁড়ি নাই, কিভাবে বেলাল ছাদের মধ্যে উঠবে? কাবার গিলাফের মধ্যে ধরে আর বেলাল কাবার ছাদের উপর উঠে। যেই মাত্র কাবার ছাদের উপর দাঁড়াইছে, বেলাল তাকবীরের ধ্বনি আজান দিয়া দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র বেলাল আজান দেওয়া শুরু করে দিয়েছে, সমস্ত কাফেরদের অন্তরের মধ্যে অন্তর জ্বালা বাড়িয়ে দিয়েছেন কে? বেলাল আজান দেয়, মানুষ সহ্য করতে পারে না। সবাই আলোচনা করে, সমালোচনা করে, আরে মুহাম্মদের আগের অভ্যাসটা বুঝি এখনো যায়নি, সম্মান বোঝে না, মর্যাদা বোঝে না, কারে কোথায় রাখতে হবে এইটা বোঝে না। আচ্ছা কোন তো দেখি কাকে কোথায় রাখতে হবে, কি বলে রাখতে হবে, কার সম্মান কিভাবে দিতে হবে, আমার নবীর চাইতে জমিনে আর চাইতে বেশি কেউ বুঝে? কথা কয় না, আমি আপনি বুঝি? আমার নবীর সিদ্ধান্তের পর আমাদের কোনো সিদ্ধান্ত আছে? নবী যা সিদ্ধান্ত দিয়েছেন আমরা মানবো কি মানবো না?